প্যান্টটা অনেক বয়স হয়ে গেল, প্যান্টটা বেচতেই পারলাম না, লস।
ভাই আমার একটা কাজ দেবেন ভাই? আমি এর আগেও এরকম দোকানে থাকতাম, দুই বছর বয়স। আমার একটা কাজ দেবেন ভাই, আমার খুব দরকার কাজে।
তুমি চাকরি করবা? তোমার আগে অভিজ্ঞতা আছে?
আছে ভাই।
আমারও লোকের দরকার। আচ্ছা, আমার এই প্যান্টটা প্রায় দুই বছর বয়স, প্যান্টটা বেচতে পারছি না। তুমি যদি আমার এই প্যান্টটা যদি বেচতে পারো তাহলে তোমার চাকরি কনফার্ম। প্যান্টটা আমার কিনা পাঁচশো টাকা, আমার লাভের দরকার নেই। তুমি যদি পাঁচশো টাকাও বেচে দেখাই দিতে পারো তাহলে তোমার চাকরি হবে।
আচ্ছা আপনি শুধু, আমি যখন আপনার কব আপনি শুধু ছাই মেনে যাবেন, আর বাদ বাকি দায়িত্ব আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে বসো।
আচ্ছা যান।
ভাই আমার পরনের একটা অ্যাশ কালারের প্যান্ট হবে?
আরে আছে ভাই, অবশ্যই আছে, আপনি বসেন ভাই। ভাই এই প্যান্টটা আপনার মাদারি প্যান্ট, অস্ট্রেলিয়াতে এসে ভাই আজকে বিমানে করে আসে, এই আপনার পরনই হবে, এটা দেখেন ভাই।
ভাই আমার তো খুব পছন্দ হয়েছে, প্যান্টটার দাম কত ভাই?
ভাই কত এই প্যান্ট? কত?
পাঁচ পাঁচ।
পাঁচ। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, প্যান্টটার দাম দুই হাজার টাকা ভাই।
ভাই তো কাছে পাঁচ হাজার, এ ভাই তো কাছে দুই হাজার। ভাই এই প্যান্টটা আপনি প্যাকিং করেন ভাই।
ভাই নেন।
আচ্ছা ভাই আমি এই জায়গায় রাখছি, ঠিক আছে? আমি টাকাটা বের করছি। এক দুই তিন। ভাই ভালো করে দেখেন ভাই, দুই হাজার আছে কিনা।
আচ্ছা ভাই ঠিক আছে টাকা ভাই, আবার আসবেন ভাই। যাক ভাই তো কইলো পাঁচশো টাকা প্যান্টটা বেচতি, আমি তো দুই হাজার টাকা বেশি ফেলাইছি। আরে কি করি, পনেরোশো পকেটে রেখে দিই, আর ভাই আসলে পাঁচশো দিয়ে দিবানে। না থাক টাকাটা ভাই আসলেই দিয়ে দিবানে।
কিরে প্যান বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই প্যান্ট তো বেশি দিলাম, পাঁচশো টাকায় বেশি দিয়েছি ভাই। এই যে টাকা ভাই, টাকাটা নিয়ে যান এসে
কই?
নেন।
যাক বাড়ি চা বেচতি। আচ্ছা টাকাটা ক্যাশে রাখো।
তাহলে প্যান তো বেচতে পারি স্যার, এখন কও তোমার কত গ্রাম দিতে হবে?
ভাই আগের দোকানে থাকতাম তো বিশ হাজার টাকা করে দিত, আপনি বাইশ হাজার টাকা না দিলে আপনার দোকানে থাকতাম না আমি।
বাইশ হাজার? বাইশ হাজার দেওয়া লাগবে? আচ্ছা ঠিক আছে, তোমার বাইশ হাজার টাকায় দেওয়া হবে। সেভাবে তাহলে দোকানদারি করো, আমি একটু একটা চা খাতে যাচ্ছি।
যান যান।
ভাই এই প্যান্টটা তো আমার বড় হয়ে যাচ্ছে, আমার মাজা তো আঠাশ, এই প্যান্টটা আমাকে চেঞ্জ করে দেন ভাই।
কি করছেন ভাই, এই প্যান্টটা তো আপনার মাঝে হবে ভাই, এটা নিয়ে যান, আপনি নিয়ে যান।
না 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 ভাই, আমার এর থেকে আছে ছোটোটা লাগবে ভাই, নাহলে আমি নেব
ভাই এই প্যান্ট তো এক পিসই আইলো, ছোট বড় সাইজ নেই, এক পিস আছে, আপনি এটা নিয়ে যান ভাই, এটা হবে আপনার। যান
তাহলে। না ভাই, আমার এই, এই সাইজের প্যান্ট ছোটোটা না দিলে হবে না ভাই, নাহলে ভাই আমার হচ্ছে টাকাটা ব্যাক দেন।
ভাই। বিক্রি করা মাল ভাই আমরা টাকা ব্যাক দিই না ভাই।
না ভাই আপনি ব্যাক দেন ভাই,
আরে ভাই আমরা বিক্রি করা মাল তো টাকা ব্যাক দিই
নাহলে হবে না ভাই।
না ভাই, বিক্রি করা মাল আমরা কইছি না ব্যাক নিই না।
দূর মেয়ে, আমি এই বলছি না যে এই প্যান্টটা ব্যাগ নিতে, নাহলে এসে হবে না, আমার টাকা ব্যাক দেন।
আকাশ, কাস্টমারের যখন যেহেতু হচ্ছে না, আর প্যান যেহেতু আর ওই ধরনের প্যান আর নেই, তাহলে তুমি কাস্টমারের হচ্ছে টাকা ব্যাক দিয়ে দাও। কাস্টমারের সাথে কোন ধরনের বিয়া দেবে? কাস্টমার হচ্ছে লক্ষ্মী, তুমি টাকা ব্যাক দিয়ে দাও।
আচ্ছা ভাই দিচ্ছি আমি টাকা ভাই, নেন।
ও ভাই নেন ভাই, আবার আইসেন ভাই।
ভাই আমার তো হচ্ছে পাঁচশো টাকা ব্যাক দিচ্ছেন কেন? আমি তো হচ্ছে দুই হাজার টাকা দিচ্ছি আপনাদের।
কত দিছা?
দুই হাজার।
আকাশ, তুমি প্যান কয় টাকায় বেচেছ?
ও ভাই ওই মিস্টেক হয়ে গেছে, আমি ওই দুই হাজার টাকা বেশি দিলাম প্যান, ওই বক্সিসের জন্যই পনেরোশো রেখে দিলাম আমি।
এই দুই হাজার টাকা দিয়ে দাও।
ভাই দিচ্ছি, সমস্যা নেই ভাই। ভাই এই যে আপনার দুই হাজার টাকা ভাই নেন।
ভাই আপনারা যে এই কাজটা করলেন এটা করা ঠিক না। এই যে আপনারা ব্যবসার ক্ষেত্রে যে চিটারি বাটপারি করতেছেন, এ এতে আছে অনেক লোকে প্রতারণা, তারপর আছে বাটপারির শিকার হচ্ছে, জানেন তো। এই কাজ করবেন না, ঠিক আছে? আমি চলে আসছি আজকের মতো।
আকাশ, তোমার আমি বিশ্বাস করিলাম, তোমার এই কাজটা করা ঠিক হয়নি। তুমি কইলে যে আমার আগের অভিজ্ঞতা রয়েছে, যে আমার একটা চাকরির খুবই দরকার, যাই হোক তোমার আমি চাকরিটা দিলাম। আমি তো চা খাতে যাচ্ছিলাম, তুমি তো আমি না থাকলে তুমি তো আমার দোকানই খেয়ে ফেলতে। সামান্য এক প্যান বেচে তুমি পনেরোশো টাকা খেয়ে ফেলাই যাও, তাহলে তো তুমি আমার দোকান তো সাবাড় করে দিতে একদম। না, তোমার মতন ছেলে আমার রাখার দরকার নেই বাবু, অনেক হয়েছে, তুমি বেরো, তোমার আমি রাখতে পারবো না, তুমি যাও যাও আমার দোকানতে যাও। ওটো ওটো ওটো।
ভাই আর একটা সুযোগ দেন ভাই, ভুল হয়তো হয়ে গেছে, আর একটা সুযোগ দেন ভাই, দেন না আর একটা সুযোগ দেন ভাই, দেন ভাই একটা সুযোগ দেন ভাই, আর একটা সুযোগ দেন
ওরে না, তোমার কোনো সুযোগ দেওয়া হবে না, তুমি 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 যাও দিনি, তোমার মতন ছেলের সুযোগ দেওয়া যাবে না। তোমার মতন ছেলে যদি সুযোগ দিই তা আমার এই দোকান দোকান থাকবে না।
ভাই, একটা সুযোগ দেন, আমি ভালো ভালোভাবে থাকবো না ভাই।
না না, কোনো রকম কোনো রকম কোনো রকম সুযোগ দেওয়া না। যাও, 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 যাও। সব সিটার বাটপাট সব।